নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সাতাশে জুনের মধ্যে পঁচিশ পার্সেন্ট ডিএ না দিলে উত্তাল আন্দোলনের হুঁশিয়ারি। ডিএ নিয়ে কী জানালেন ভাস্কর ঘোষ? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা, ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে দীর্ঘদিনের লড়াই চলছে। সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এই বিষয়ে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সরকারের ভূমিকা নিয়ে মুখ খুলেছেন। সেটা আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ। ডিএ নিয়ে বর্তমান পরিস্থিতি। ভাস্কর ঘোষ জানিয়েছেন যে আগামী সাতাশে জুনের মধ্যে রাজ্য সরকারকে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর জন্য সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ রয়েছে। এই সময়সীমা যত এগিয়ে আসছে, ততই সরকারি কর্মী এবং পেনশনভোগীদের মধ্যে উত্তেজনা বাড়ছে। মূল প্রশ্ন হলো, রাজ্য সরকার কি বিপুল পরিমাণ টাকা মেটাতে সক্ষম হবে? সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ। ভাস্কর ঘোষ অভিযোগ, দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকেই বর্তমান সরকারের একটি গুপ্ত এজেন্ডা ছিল। তিনি বলেন, তৎকালীন বিরোধী নেত্রী বর্তমান মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সরকার ডি দিতে যে সরকার ডি দিতে পারে না তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। কিন্তু ক্ষমতায় আসার পর অর্থমন্ত্রী হিসাবে অমিত মিত্রকে নিয়োগ করা হয়, যার উদ্দেশ্য ছিল দক্ষ শ্রমিকদের সস্তা শ্রমিকে পরিণত করা। এর জন্য ডিএ এবং পরবর্তীতে মূল বেতন কমানোর পরিকল্পনা করা হয়েছিল বলে তিনি মনে করেন। মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন না বাড়িয়ে সরকারি কর্মীদের জীবনযাত্রার মান কমানোর একটি ইচ্ছাকৃত প্রচেষ্টা ছিল বলে তিনি দাবি করেন। ডিএ বৈষম্যের প্রভাব। ভাস্কর ঘোষের মতে, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এখন ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় সবচেয়ে কম বেতন পান। তিনি বলেন, সরকার কম বেতন দিলে তার প্রভাব অন্যান্য ক্ষেত্রেও পড়ে, যেমন বেসরকারি স্কুলগুলো তাদের বেতন বৃদ্ধি কমিয়ে দেন। তিনি উদাহরণ দিয়ে বলেন, একজন শ্রমিক আসামে যে কাজের জন্য যা উপার্জন করেন, পশ্চিমবঙ্গে তার থেকে অনেক কম পান। এটিকে তিনি মজুরি কম রাখার একটি ষড়যন্ত্র বলে মনে করেন। সরকারের আর্থিক অব্যবস্থা। সরকারের তহবিলের অভাবের দাবি উড়িয়ে দিয়ে ভাস্কর ঘোষ বলেন, দু হাজার এগারো সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের আয় পাঁচ গুণ বেড়েছে। তিনি সরকারের ব্যয়ের সঠিক পরিকল্পনার অভাবের সমালোচনা করেন। লক্ষ্মী ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পগুলির পাশাপাশি ডিএ প্রদান করা সম্ভব। তিনি উল্লেখ করেন যে ওড়িশার মতো অন্যান্য রাজ্যগুলি মহিলাদের জন্য আরও বেশি আর্থিক সহায়তা দেওয়ার পরেও কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করে থাকে।
ভবিষ্যৎ পরিকল্পনা। ভাস্কর ঘোষ জানিয়েছেন, সংগ্রামী যৌথ মঞ্চ আড়াই বছর ধরে বিভিন্ন আক্রমণের পরও লড়াই চালিয়ে যাচ্ছে। সাতাশে জুনের সময়সীমা নিয়ে তিনি বলেন, সরকার বর্তমানে ডিএ প্রদানের জন্য টাকার অঙ্ক গণনা করছে। তিনি জানান, সমস্ত কর্মী এবং পেনশনভোগীদের নিয়ে এর জন্য আনুমানিক কত টাকা খরচ হবে সে সম্পর্কে তারা সচেতন। যদিও সরকারের নির্দেশ পালন করতে ব্যর্থ হয়, তাহলে তারা উত্তাল আন্দোলন এবং আদালত অবমাননার মামলা দায়ের করবে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান। ভাস্কর ঘোষ সমস্ত কর্মী এবং শিক্ষক সংগঠনকে রাজনৈতিক নির্ভরতা নির্বিশেষে একত্রিত হয়ে সরকারের কাছে তাদের দাবি পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি জোর দিয়ে বলেন, আদালত অধিকার দিতে পারে, কিন্তু সেই অধিকার অর্জন করতে হয় সংগ্রাম এবং আন্দোলনের মাধ্যম দিয়ে। রাজনৈতিক উস্কানির অভিযোগ খারিজ। বিরোধী দলগুলি সরকারি কর্মীদের উস্কানি দিচ্ছে, এই দাবি খারিজ করে ভাস্কর ঘোষ বলেন, সরকারি কর্মীরা বুদ্ধিমান এবং তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেন। তিনি স্পষ্ট করে বলেন যে সংগ্রামী যৌথ মঞ্চ একটি গণতান্ত্রিক কাঠামোর মধ্যে কাজ করে এবং নাগরিকদের অধিকারের জন্য লড়াইয়ের সমর্থন করা বিরোধী দলগুলির সাংবিধানিক দায়িত্ব। পরিশেষে ভাস্কর ঘোষ দৃঢ়ভাবে বলেন যে ডিএ কোনো অনুদান নয়, এটি একটি অধিকার। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে জানান যে একশো শতাংশ ডিএ তারা পাবেন এবং সরকার যদি নির্দেশ না মানে তাহলে আর্থিক জরুরি ব্যবস্থার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।